Vivo S one Vivo S one এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display box সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
Vivo S one Okay. ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন Vivo Y ninety five. Redmi thirteen C thirteen C এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমপের big battery side mounted fingerprint পঞ্চাশ megapixel main camera.
Redmi thirteen C,
Vivo Y eleven Vivo Y eleven এটা হচ্ছে হ্যাঁ হিউজ চাহিদা।
Vivo Y eleven huge চাহিদা।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। Vivo Y seventeen Vivo Y seventeen এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Vivo Y seventeen,
Oppo A five S Oppo A five S এর হচ্ছে ছয় একশো আঠাশ পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
Oppo A five S. বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে কত কত ফোনের কালেকশন। আজকে আপনাদেরকে যা ফোনগুলো দেখাবো, ভিভো রয়েছে এখানে, অপ্পো রয়েছে, রিয়েলমি রয়েছে, রেডমি রয়েছে, এখানে কিন্তু এলজির ফোনগুলো পেয়ে যাবেন, তার পাশাপাশি আইফোনও কিন্তু রয়েছে। আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসে নিতে পারবে। কি বলেন ভাইয়া?
জি অবশ্যই ভাইয়া নিতে পারবো। আজকে হচ্ছে ভাইয়া পুরো ধামাকা একটা অফার দিব, পাইকারি অফার। এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি। যেহেতু আজকে রমজান মাস চলতেছে, প্রত্যেকটা ফোনে ভাই একবার fifty percent sixty percent discount থাকবে।
প্রত্যেকটা ফোনে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট,
আগে যে ফোনটার দাম ছিল মনে করেন যে ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা, এই ফোনটা আজকে পেয়েছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, যেটা একবার এক হাজার টাকা দেড় হাজার টাকা প্রত্যেকটা ফোনে কম পাবে।
এতটা কমে।
যেহেতু আমাদের হোলসেলের দোকান, আমরা হোলসেল যে রেটে দেই অন্য অন্য কাস্টমারদেরকে, আজকে আমরা এক পিস নিলেও ওই রেটে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাই সব লোকেশন বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে ভাইয়া।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
আজকে কুরিয়ার বলে সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানাতে তার গন্তব্যস্থলে ফোন চলে যাবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছরের সার্ভিসিং গ্যারান্টি। দশ দিনের ভিতরে স্টিকারটা উঠাবেন না, যে কোনো সমস্যা আমরা ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আচ্ছা শুরু করবো, যেহেতু ভাই পাইকারি অফার, শুরু করবো হচ্ছে ধামাকা ফোন দিয়ে।
আচ্ছা, Vivo Y eleven, হিউজ চাহিদা,
Vivo Y eleven Vivo Y eleven এটা হচ্ছে হ্যাঁ হিউজ চাহিদা। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স চার্জার সহকারে পাঁচ হাজার বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। আজকে আমাদের কাছে পেয়ে মাত্র ছয় হাজার সাতশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা,
এই ফোনটাই আমরা গত ভিডিওতে দিছিলাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যেহেতু পাইকারি অফার দিচ্ছি রোজার মাস উপলক্ষে, রোজা চলতেছে, রোজার মাস উপলক্ষে ধামাকা অফার দিলে মাত্র ছয় হাজার সাতশো টাকায়, অনলি ছয় হাজার সাতশো টাকায়, Sixty percent discount ভাইয়া।
ছয় হাজার সাতশো টাকা, একেবারে রমজানের sixty percent discount. আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y seventeen Vivo Y seventeen এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Vivo Y seventeen, আচ্ছা
ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা ভাইয়া, অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সম্ভব ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কি সম্ভব?
পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করেছে Vivo Y seventeen, box charger সাথে তো আবার গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি যে কোনো কালার লাগে, হ্যাঁ যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে আমাদের হোলসেলের দোকান, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, তারপর ভিভো ওয়াই উনিশ,
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই উনিশ ওয়াই উনিশ এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহকারে আমার কাছে পেতে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার।
আট হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা।
ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, আজকে ইতিহাসে সেরা অফার দিব ভাই। এগুলো হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ অন্যান্য দোকানে বিক্রি করে নয় হাজার সাড়ে নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, প্রোডাক্ট তো জেনুইন ভালো থাকবে তো?
জেনুইন একবার দশটা দেখে একটা প্রোডাক্ট দিতে পারবে ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হিউজ কিন্তু কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
জি জি আবার হচ্ছে দেখাবো Vivo V fifteen pop up ক্যামেরার phone, Vivo V fifteen pop up camera, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন পাইকারি, যেহেতু অফার চলছে অনলি নয় হাজার টাকা। যারা চান আমাদের কাছ থেকে ফোন নিয়ে ব্যবসা করতে, এক পিস দুই পিস পাঁচ পিস, ওরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া। এই রোজার মাস উপলক্ষে তাদের জন্য ধামাকা অফার চলতেছে।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo S one, Vivo S one এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Vivo S one. Okay, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display.
আচ্ছা আচ্ছা, তারপর Vivo S one pro
তারপর হচ্ছে দেখো Vivo S one pro, Vivo S one pro এটা হচ্ছে আট একশো আঠাইশ স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে, বক্স সহ এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো।
আচ্ছা, নিতে পারেন কিন্তু।
জি, তারপর হচ্ছে দেখো Oppo F fifteen, Oppo F fifteen এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display box সহকারে আমার কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তারপর Oppo F fifteen নয় হাজার পাঁচশো টাকা।
আজকে নয় হাজার পাঁচশো টাকা হলে ভাই আট দুশো ছাপ্পান্ন in display fingerprint super AMOLED display phone দিতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর অপ্পো এফ সতেরো।
তারপর হচ্ছে দেখো ওপো এফ সতেরো, ওপো এফ সতেরো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
ওকে, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন ওপো এফ সতেরো।
ওকে ওকে, তারপর Oppo Reno Z.
তারপর হচ্ছে দেখাবো Oppo Reno Z, Oppo Reno Z এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Okay, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই ফোনটাই আমি ভাই বিক্রি করছি চোদ্দো হাজার পনেরো হাজার টাকা, এই আজকে অফারে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
শুধুমাত্র রমজানের জন্য এই অফারটা।
জি জি রমজানের জন্য অফার। তারপর হচ্ছে দেখাবো L G V fourteen thank thinking V fourteen, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন দেখতে পারেন।
কার্ভ ডিসপ্লের ফোন। যারা এলজি লাভার আছেন তারা এই ফোনগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো আমরা Oppo A seventy eight five G, A seventy eight five zero হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
A seventy eight five G দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন Oppo A seventy eight,
আচ্ছা, Oppo A seventy eight only দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy six, A seventy six এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
তারপর A seventy six ওকে, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো Redmi gaming phone, Redmi Note eight gaming device, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে, বক্স সহ আমার কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Redmi Note eight নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো Redmi Note eight Pro, Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ আট একশো আঠাশ তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Note eight Pro. ওকে,
আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো হচ্ছে Motorola G twenty one G twenty ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর Motorola G twenty one পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখছেন, নিতে পারেন কিন্তু।
জি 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 তারপর হচ্ছে দেখাবো আমরা LG G five LG G five এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
তারপর LG G five, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
এলজি জি ফাইভ।
জি, তারপর হচ্ছে দেখাবো Motorola G fifty three B হ্যাঁ জি ফিফটি থ্রি, এটা হচ্ছে আমার কাছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
তারপর Motorola G fifty three, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো এলজি বি পঞ্চাশ।
আচ্ছা, LG V fifty,
LG B B fifty, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ডিভাইস উনিশ হাজার টাকা ভাইয়া।
অনলি উনিশ হাজার টাকা,
অনলি উনিশ হাজার টাকা। আজকে এটা ক্যামেরা খুব চমৎকার একটা ডিভাইস, এটা হচ্ছে ক্যামেরা অনেক সুন্দর আছে। তারপর হচ্ছে দেখাবো LG G six G six এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তাইলে নিতে পারেন। LG G six, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এলজি জি সিক্স।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন metal body, glass Back shell, যারা চাচ্ছেন দেখতে পারেন।
জি, metal body phone. তারপর হচ্ছে দেখাবো Redmi thirteen C thirteen C এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা।
Redmi thirteen C, আচ্ছা,
এটা বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে পুরো পুরো ফুল বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, তারপর A three S,
তারপর হচ্ছে দেখাবো আমরা Oppo A three S Oppo A three S এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করেছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো।
অনলি পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Oppo A three S, colour quantity available আছে, পাইকারি অফারে আজকে দিয়ে দিচ্ছি ফোন।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো Oppo A five S Oppo A five S এর হচ্ছে ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
Oppo A five S, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ ফাইভ এস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে দেখাবো Oppo A thirty one Oppo A thirty one এটা হচ্ছে ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর Oppo A thirty one,
ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo A thirty one.
Okay okay,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety five Vivo Y ninety five এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, যাদের বাজেট একেবারে কম, স্মুথলি ফোনটা ইউজ করতে পারবেন।
Vivo Y ninety five,
এটা হচ্ছে আমার কাছে বক্স পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y eighty five,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty five Y eighty five এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
ওকে,
তারপর হচ্ছে দেখো Vivo Y ninety three Y ninety three এটা হচ্ছে ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগনের প্রসেসর, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Vivo Y ninety three, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ফোনগুলো আগের অনেক দাম ছিল, এগুলো হচ্ছে আমাদের যেহেতু পাইকারি অফার দিয়েছি, এক পিস কিন্তু পাইকারি হোলসেল রেটে আজকে দিয়েছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, কেউ দিতে পারবে না। তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty three Y eighty three ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর Y eighty three, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো iPhone twelve pro twelve pro max, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাতে একটু ডেন্ট আছে, ব্যাকসেলটা একটু ফাটা আছে, এটা এটা হচ্ছে ব্যাকসেলটা ফাটা আছে।
iPhone twelve pro max, আচ্ছা,
এটা আজকে ধামাকা একটু অফারে পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, আজকে পাঁচশো ডিসকাউন্ট, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে শুধু আপনার ব্যাকসাইডে একটু ফাটা আছে এই কারণে।
আচ্ছা, চাইলে দেখতে পারেন। তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা দেখাবো iPhone seven plus.
iPhone seven plus
iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সিক্সটি সেভেন, যাদের বাজেট একেবারেই কম, লো বাজেটে ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট ফোন হবে।
ওকে
ওয়াই সিক্সটি সেভেন বক্স সহ চার জিবি চৌষট্টি জিবি অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এমআই থ্রি, এ হচ্ছে জাতির ক্রাশ ফোন, একবারে কম বাজেটের ফোন, যাদের বাজেট একেবারে কম, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন, এমআই থ্রি চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা ভাইয়া, অনলি হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি জি ভাইয়া।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।